অতিরিক্ত ব্যাটারি চালিত অটোরিকশার কারণে কমেছে চালকদের আয়, আর ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরাও। একসময় সকাল থেকে বিকাল পর্যন্ত অটোরিকশা চালিয়ে মোহাম্মদ সাগর আয় করতেন বারোশো থেকে পনেরোশো টাকা, কিন্তু এখন সারাদিন রাস্তায় ঘুরেও পাঁচশো থেকে ছয়শো টাকার বেশি আয় করা মুশকিল হয়ে পড়েছে। সাগর বললেন, যাত্রী পাই না, যেখানে যাই শুধু অটো আর অটো। একজন যাত্রী দাঁড়াইলে তার সামনে দশটা অটো ছুইটা যায়। সাগর আরও জানান, প্রতিদিন তিনশো ষাট টাকা জমা দিতে হয় অটোরিকশার মালিককে। মালিকের জমা দেওয়ার পর নিজের হাতে যা থাকে তা দিয়ে সংসার চালানোই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আগে কাঠমিস্ত্রির কাজ করলেও অটোরিকশার চালনায় আয় বেশি হবে ভেবেছিলেন, এখন সেই স্বপ্নও ফিকে হয়ে গেছে। ঘাটারচর এলাকায় মোহাম্মদ রিয়াদ নামের এক চালক এই একই অভিযোগ করলেন। আগে রাজধানীর শ্যামলী এলাকায় একটি শোরুমে চাকরি করতেন রিয়াদ। শোরুম বন্ধ হয়ে যাওয়ার পর সংসার চালাতে শুরু করেন অটোরিকশা চালিয়ে। তিন মাস ধরে অটো চালাচ্ছেন রিয়াদ। তিনি বললেন, অটোরিকশার সংখ্যা মেলা বাড়ছে, অলি গলি সবখানেই জ্যাম, একটা ট্রিপ মারতে অনেক সময় লাগে, তাই আয়ও কমে গেছে। রিয়াদের মতে অন্য পেশার তুলনায় অটোরিকশা চালানো কম কষ্টের হলেও অতিরিক্ত যানজট এবং যাত্রীর অভাবের কারণে এখন এটি খুবই অনিশ্চিত আয়ের পেশায় পরিণত হয়েছে। শুধু সংখ্যা বেড়ে যাওয়াই নয়, চালকদের অসচেতনতাও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রিয়াদ বলেন, অনেক চালক কোনো নিয়ম মানে না, রাস্তায় বিশৃঙ্খলা করে, যার জন্য ভালো চালকরাও মানুষের গালি খায়। অটোরিকশা মালিক ও চালকদের দাবি, শহরে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত অটোরিকশা রাস্তায় নেমেছে, যার কোনো পরিকল্পনা নেই। এতে যেমন চালকেরা আয় হারাচ্ছেন, তেমনি সাধারণ মানুষকেও ভুগতে হচ্ছে যানজটের যন্ত্রণায়। পরিকল্পনাহীন যানবাহন বৃদ্ধির খেসারত দিচ্ছে সমাজের দুই পক্ষই, চালক ও যাত্রী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়োজন দ্রুত নীতিমালা এবং কঠোর কার্যক্রম।